আল্লাহ বলে আমি তোমাকে সাজাইছি কে সাজাইছে ডেকোরেশন কে করছে এখন যুবককে দেখা বহুত মানুষ ওড়না গলায় পেঁচাইতে চায় আবার যুবক অনেককে দেখা বিষের বোতল পান করতে চায় না বুঝলো যুবকে বলছে আমি হিট কোথায় করছি ঠিক না আবার বুড়ারাও কইতে পারে আমরাও তো এক সময় জোয়ান আছিলাম ঠিক না আল্লাহ বলে তোমাকে এরকম সুন্দর কে সাজাইল কে যে আল্লাহ সাজাইছে ওই আল্লাহ আমি নেয়া যাইতেছি সাজায়া যে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন সর্বদিকে শ্রেষ্ঠ একদিকে না শুধু শ্রেষ্ঠত্বের মুকুট পড়ার নাই হু জামিয়া জমিনের রাজত্ব যার হাতে উঠায় দিছেন শুধু জমিনের রাজত্ব দেন না আল্লাহ আমাদেরকে শুধু জমিনের রাজত্ব না আখেরাতের রাজত্ব আল্লাহ আমাদেরকে দিছেন শুধু দুনিয়া না জালতু তু দুনিয়া আল আখেরা হাদিসের শব্দ আছে আল্লাহ বলে মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম আখেরাতের রাজত্ব দিছেন সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন অধীন ফেরেস্তা আমাদের সেবা করে সেবা চব্বিশ ঘন্টা নাহলে এক কদম চলার ক্ষমতা ছিল না আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না আল্লাহর মতো সত্তা ডাকবে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিল চব্বিশ ঘন্টায় পাঁচ বার ডাকে পাঁচ বার না ডাকে না কয়জন মসজিদে আসে এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যে পাঁচ অক্ত পাবন্দির সাথে আমি জমাতে নামাজ পড়ি কয়জন উঠাইতে পারবে সবাই কি বলে ব্যস্ত ঠিক না একদিক দিয়ে আসান শুনে আরেক দিক দিয়ে কি বলে তাবলি যায় বাড়িতে পায়ে ধরে তারপরে ব্যস্ত হালে জুমার দিন বোঝায় ঠিক না কোরা কোরা বোঝায় তারপরে কি বলে ব্যস্ত ঠিক না কাঠটা দিয়ে ব্যস্ত আপনি এটা কার দেওয়া দেহ দিয়ে ব্যস্ত আপনি আমাকে বুঝান কার দেওয়া দেওয়া হবে কে চব্বিশ ঘন্টা আপনাকে অক্সিজেন দেয় সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার করে দুনিয়া বিজ্ঞান সম্মত বিজ্ঞান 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 প্রযুক্তি প্রযুক্তি আজ পর্যন্ত কোন মেশিন আসে না ডেলি সাতবার সাত দিনে সাতবার ডায়ালিস করবে এরকম কোন টেকনোলজি এখনো দুনিয়াতে আসে নাই জিজ্ঞাসা করেন যান এইখানে হাসপাতালে সাত দিন সাতবার ডায়ালো করবে টেকনোলজি এখনো বিজ্ঞানের কাছে আসে নাই আমি জানি না কবি বিজ্ঞানের হাতে আসবে এটাও জানি না কিন্তু আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার আল্লাহ করেন কুদরত দিয়া করেন ডেলি ছত্রিশ বার ডায়ালোসিস এরকম প্রত্যেক অঙ্গটা চালায় আপনি বলেন হাট চলে বাল্ব দিয়া আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া ওর কাছে জবাব নাই বাল্ব কি দিয়া চলে বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করি চোখ দেখে কি দিয়া বিজ্ঞান বলবে দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে আমিও মানি ছাব্বিশ কোটি ক্যামেরা কিন্তু দেখে কি দিয়া উপাদান কি তো বিজ্ঞান বলবে কোনো উপাদান নাই তাইলে আর্টিফিশিয়াল চক্ষু পয়দা হইতো দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হইতো যেরকম দেশি মুরগি পালা ছেড়া দিছে এখন ফার্মের মুরগি দিয়ে জামার আপ্যায়ন হয় যদিও এটা প্লাস্টিকের কোনো মুরগি না তাইলে আর্টিফিশিয়াল চক্ষু হইতো চোখে দেখার কোনো উপাদান নাই এটা কুদরত দিয়া দেখে কুদরত দিয়া হ্যাঁ হ্যাঁ এই তো আল্লাহ বলছেন রহমতি ইলাইকা নাজেল চব্বিশ ঘন্টা আমার রহমত্তর উপরে বর্ষিত হইতে থাকে মা দা লিকা মা সিয়া তু ঘন্টা তুই আমার কাছে না ফরমানি পাঠাইতে থাকিস না ভেরুন কাইফা তাম আমি শুধু তাকায় তাকায় দেখি তুই করিস কি আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি তাকায় তাকায় দেখেন কেন ধরেন না কেন কার স্বাধীনতা দিছি কতদিন পর্যন্ত আইলা আজ আলিম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই পর্যন্ত যেইতে দিব তারপরে এক সেকেন্ড না থাবা উঠায় নিব তারপরে বুঝাবো ওকে লেতুস আলুন সব আল্লাহর ভোগ করছো কি করছো আল্লাহর জন্য তো যেটা বুঝাইতেছিলাম যে মানুষটার বাবা উচিত যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন কুদরতি হাত দিয়ে ডেকোরেশন করলেন সাজাইলেন তার বাবা উচিত চিন্তা করা উচিত যে দুনিয়ায় তো আমাদের প্রত্যেকের একটা পজিশন আছে অবস্থান আছে যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন দুনিয়া তো আমাকে চিনে দুনিয়ায় তো আমার একটা পজিশন আছে দুনিয়ায় তো আমার একটা পরিচয় আছে দুনিয়ায় তো আমার একটা পরিচিতি আছে আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু এটা ভাবা উচিত ছিল যদিও এখানে পাওয়া যাবে না যে বয়সে মিনিটের মিনিটের জন্য জন্য এক কোনোদিন নির্জনে বসে যে আমাকে তো ঘরের লোক চিনে মহল্লার লোক চিনে ফ্যামিলির লোক চিনে বংশের লোক চিনে এলাকার লোক চিনে আমার মালিকও আমাকে চিনে কিনা যিনি হাবলিল ওয়ারি সার রগের চো আমার কাছে যেখানে যাই না কেন আল্লাহ আমার সাথে এতগুলা ঐতিহ্য কোনো হইতো না প্রত্যেক দেশে হাজারো হাজার ঐতিহ্য রাখা আছে ঐতিহ্য বলে এগুলার মালিক একদিন ছিল আজকে ওরা নাই আপনাদের নারায়ণগঞ্জ আছে সোনারগাঁও সারা দুনিয়া জানে সোনারগাঁও একটা জায়গা ইশাখার রাজধানী সোনারগাঁও আছে ইশাখা ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই একদিন আমারও ঝুপড়ি থাকবে আমি না বাবা উচিত যিনি নিয়ে আসছেন উনি নেওয়া যাবে কাকে কখন নিয়ে যাবে কেউ জানি না দুনিয়া উন্নত টেকনোলজি বড় হাই এরকম এরকম টেকনোলজি সে মানুষের আকল পর্যন্ত উড়া যাবে ওটা নিয়ে ভাবলে আমি ওইদিকে যেতে চাই না টেকনোলজি মুঠো ফোন সবার হাতে হাতে চলে আসছে ঠিক না সবচেয়ে দামি ফোন বলে আইফোন ঠিক না হ্যাঁ সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ ফোন আইফোন ঠিক না কি সত্য তো হ্যাঁ কি কোন আমার কাছে না আপনাদের কাছে হইতে পারে আইফোনের চায়নার ফোন ভালো আইফোনে ব্লুটুথ নাই শেয়ার হিট নেই জিজ্ঞেস করে দেখেন যার হাতে আছে দেখুক এখন তার ভিতরে ব্লুটুথ নাই শেয়ার হিট নেই তো যেটা বুঝাইতেছিলাম দুনিয়া যতই উন্নত হোক না কেন আজ পর্যন্ত মেশিন আসে না লাগায় বইলা দিবে তুমি অমুক দিন যাবে কত রুগীকেই তো ডাক্তার বইলা দিল খাওয়ায় দেন চলে যাবে ডাক্তার চলে গেছে রুগী এখনো বাজারে করে তো এটাই কে কখন যাব জানি না চলে যেতে হবে আসেন এই মজমার থেকে আজকে ভাবি যে আল্লাহ আমাকে চিনে না আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু রাগ হয়ে না পায়ে হাত রাইকা বলি দুনিয়ায় কার কি পরিচয় পরিচিতি এটা আল্লাহর বিষয় না কসম খোদার বিষয় না বিষয় যদি হইতো কার সম্পর্ক কার সাথে আল্লাহর এটা বিষয় না পরিচয় পরিচিতি যদি দুনিয়ার হতো যদি আল্লাহ দেখতেন তাহলে বেলাল ওইখানে উঠতে পারতো না যেখানে এখন বেলাল রাদি আল্লাহ আমরা দেখি রাবেয়া ওইখানে পসতে পারতো না কোনোদিন যেখানে আমরা রাবেয়া বসরিকে দেখি ফেরাউনের বাড়ির কিতদাসী ওইখানে পসতে পারতো না যার কবর থেকে আজসু সুগ্রান বাহির হয় আমার এই নাকে ওই কবরের গ্রান এখনো আছে এড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন ওই গ্রান আমি নাকে লাগাই আসছি বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি রাবেয়ার বাড়ি ছয় বার দেখছি দুনিয়ার এরকম ছোট বড় না অনেক কিছু আমার এখানে মেমোরিতে সেভ করা আছে দুনিয়া গড়তে গড়তে দেখছি ওইটার থেকেই বাহির করতেছি হ্যাঁ হ্যাঁ এটাই সত্য নইলে ইতিহাস কোনোদিন হতো না আসিয়া কোনদিন ওই জায়গায় পোতে পারতো না আল্লাহ যদি দুনিয়ার সম্পর্ককে দেখতেন আসিয়া এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী অঙ্গ ফেরাউনের কাছে ছিল না এক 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 বালিশ চাদরের নিচে দুইজন থাকতেন আল্লাহ কোরআন বলে হুন্না লিবাসুল্লাহ লিবাসুল্লাহ হুন্না আসিয়া ফেরাউনের পোশাক ছিল পোশাক সরাউনের কাপড় শাসকে যেখানে ওইখানে আসিয়া কোনোদিন পুষতে পারত না আসিয়া শুধু জান্নাত পায় নাই কেমতের দিন রসুল উল্লাহ সাল্লাই জান্নাতের স্ত্রী হবে ওইখানে পৌঁছার কোনো সুযোগ ছিল না ইব্রাহিম আল ইসলামের আব্বার হারানের কোনো সুযোগ ছিল না ইত্তাহ ইব্রাহিম খালিলা যাকে আল্লাহ খলিল ঘোষণা দিছেন ওনার আব্বা হারা যাবে এই সুযোগ কোনো দিন ছিল না নুয়া আল ইসলামের বেটাকে আল্লাহ এইদিকে নুয়া আল আল্লাহ কোনদিন এই কথা বলতে পারতেন না ইন্নাহু মিন আহলিক ইন্নাহু আমেরুন কায়েরু সালে এটা তোমার সন্তান হতে পারে কিন্তু আমাদের কাছে পরিচয় পরিচিতি নেই আসেন অল্প সময়ের ভিতরে ভাবি যে আল্লাহ আমার কাছে আল্লাহ আমাকে চিনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি আছে কিনা আপনি কোথায় বাস করেন এটা আমার বিষয় না দুনিয়ায় পজিশন কতটুকু এটা বিষয় না দুনিয়া কত আছে আপনার কাছে এটা আমার বিষয় না আমার বিষয় হলো আপনাকে ভাবানো প্রত্যেক ব্যক্তি আমরা ভাবি ভাবো যুবক খোদার কসম ভাব তুমি জানো না কালকে সূর্য উঠতে দেখবে কি দেখবে না নাইলে সকালে সূর্য এই কথা বলতে বলতে কোনো দিন উঠতো না আনা এম জাদিদ আলা আমালিকা শাহিদ আমি নতুন দিন তোমার কর্মের উপরে আমি সাক্ষী লাকফাকতানি সুবর্ণ সুযোগ মনে করলেন আউদ ফি হায়াতিকা আবাদা হতে পারে আর কোনো দিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো আর সূর্য সুবর্ণ সুযোগ কোনদিন বলতো না আমাদের নবীজি যদি আমাদের জন্য এই সুযোগ না নিয়ে আসতেন ইন্নাহা ইয়াকবেলু তওবা তা আব্দি হাত্তা ইউভারের এই উন্মতের তওবা আল্লাহ কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করবেন এই অঙ্গিকার বন্ধুর সাথে যদি না দিতেন তাহলে সূর্য এই কথা কোনদিন বলতো না জমিন প্রতিদিন আমাদেরকে সতর্ক করে আমরা হাসি ভটে জমিনের উপরে জানিনা নিচের জমিনটা কি বলে যখন মানুষ অট্ট হাসি দেয় তখন নিচের জমিনটা বলতে থাকে তদ হাকু আলা বাহারি তুমি আমার পেটে হাসো তাই না প্যাটে কাঁদবে ওই কাঁদা একদিনের হবে না জানি না কত হাজার বছরের হবে কত কান্না হবে কেউ জানে না সত্য এটাই কিন্তু দুজাহানের বাদশা চোখে দেখা ইসা বলছে শুনে বলেন নাই মেরাজে যা জান্নাত দেখছেন জাহান্নাম দেখছেন তারপরে আমাদেরকে বলছেন আমার কথা ওলামা বুঝবে আর কেউ বুঝবে না জান্নাত জাহান্নাম দেখার পরে জান্নাত দেখার পরে আর আসা উচিত ছিল না এক নবী আছে জান্নাতে ঢুকছে আর ফিরে আসে না হাল্লা বলছে চলেন ফিরা না জান্নাতে ঢুকলে তাকে ফিরতে হয় না জান্নাতে ঢুকলে আবার ফিরবো কেন আইসি তো গেছি ওলামা জানে আমাদের নবীজিও পারতেন বলতে আর যাব না ঠিক না পারতেন না বলার কিছু ছিল কিচ্ছু ছিল না ওই জান্নাতের মতো জাগাকে ছেঁড়া চলে আসছে বড় দিল লাগে বড় দিন এই জন্য আসছে উন্নতের ব্যথা এখানে ছিল এই জন্য আসছে আমি না গেলে চোখে দেখা উন্মতকে কে বলবে আজকে তো উন্মত নবী চিনে না লানত আমাদের জিন্দিগির উপরে একজন এখানে নাই রাগ হান্না আমার উপরে রাগ হইতে পারেন করার কিছু নাই আগামীতে আর দাওয়ার দিন না রাগ হইলে রাগ হয়েন না একজনও নাই এখানে একজনও নাই যে এতদিন চুল কাটছি দিন সেলুনে যেয়ে বলছি আজকে চুল না আমার ইচ্ছা মতো না তোমার ইচ্ছা মতো না তোমার ডিজাইন দোকানের ডিজাইন মতো আজকে চুল কেটে দিব আমার নবীর ডিজাইন মতো একজনও এখানে হাত উঠাইতে পারবে না জীবনে একবারও বলে নাই যে আমার নবীর ডিজাইনে আমার এই চুল কেটে দাও যদি এখনো কেউ হাত উঠায় হয়তো আমার বয়ান আগে শুনছে এই জন্য কোনোদিন কাটছে আমি সব আছে বলি একজনও নাই যে নবীর স্টাইলে চুল কাটবে হায় যুবক যদি একদিনও কাটতা রাত্রে ঘুম হয় না তোমাদের চিল্লানের কারণে তোমার স্বাধীনতা আছে তুমি চিল্লাইতে পারো কেননা খেলা তো একটার সময় শুরু হবে ওয়াস্ত তো বারোটাই শেষ হয়ে যাবে তুমি চিল্লাইতে বলো তোমাকে স্বাধীনতা দিছে আল্লাহ আমি কিচ্ছু বলবো না আল্লাহ যদি স্বাধীনতা না দিত আল্লাহ ডাকবে চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করবে আর আল্লাহ ডাকবে আর মসজিদে যুবক আসবে না স্বাধীনতা দিছে এই জন্য কিচ্ছু বলে না পাঁচটা স্বাধীনতা দিছে পাঁচটা শিক্ষাগত স্বাধীনতা যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো হ্যাঁ পেটের শিক্ষা শিক্ষা আবার বিরাট বিরাট সার্টিফিকেটের গর্ব সাধারণ শিক্ষা যেটাকে জেনারেল বলে ডিশনারিতে সাধারণ শিক্ষা লেখা আছে সাধারণ সাধারণ আছে জেনারেল অর্থ কি রাগ হয়ে গেলেন সাধারণ জিনিস নিয়ে আমার গৌরব করা যায় নাকি লেকসে পুরা সাইনবোর্ডের অর্ধেক ডিগ্রি হয়ে গেছে সবগুলা সাধারণ এটা আবার গৌরবের বিষয় নাকি সাহাবত অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল বিশ্বাস হয় না সুন্নাইলে ম্যাককে ডাকলে আসতো কি করে সারা দুনিয়া দেখা যাক শিক্ষিতরা যে ম্যাককে ডাইকা নিচে নামায় দেখাইতে পারবে সাহাবত ম্যাককে ডাইকা নিচে নামায় নিত না নাই নাই হ্যাঁ নাই কি তবে হ্যাঁ ইচ্ছা মতো নামাইছে ইচ্ছা মতো আমার জমিনের বাহিরে এক ফোটা যেন না পড়ে প্রয়োজনের থেকে যেন এক ফোঁটা বেশি না হয় খবরদার মিটার দিয়া মাপ মাইপা তারপর নামবি জানজান কিতাবুতান দেখেন ভূমি কম্পে তোর টোকা দিয়া দুরুবিত করছে তুমিমে দাড়ি রাদিয়াল্লাহু তাআলার খবর যখন আমি দেখতে গেছি তখনจิตবি মনে মনে ভাবছি হায় হাত দুটো যদি রাখা যেত তাহলে ফায়ার সার্ভিসের প্রয়োজন হইতো না যেখানে আগুন ওইখানে তোমার হাত আগুন নিপতে বাধ্য না বাধ্য না অগ্নিগিরি যদি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য তাহলে আগুন নিখতে বাধ্য হবে না কেন ছয়বার দেখছি আমি এই দুই চোখে দরিয়ায় নীল ছয়বারই তালাশ করছি যদি চিঠিটা পাইতাম তাহলে পদ্মা মেঘনা যমুনার পানির সমস্যা হতো না দরিয়া নীল যদি আজ পর্যন্ত দিতে পারে তাহলে পদ্মা মেঘনা যমুনও দিত কিন্তু খুঁজা পাই নাই মনে আফসোস ছিল যে চিঠিটা যদি পাইতাম উমর রদি আল্লাহ তালানোর ওই চিঠি যেই চিঠিতে সাড়ে চার হাজার কিলোমিটার দরিয়া নীল আজও পানি দিতে বাধ্য সত্য কি সত্য না ওই টেকনোলজিহীন আজ থেকে চোদ্দশো বছর আগে ভিডিও কলিং এ ওই পাহাড়ের গায়ে এখনো সাইনবোর্ড রাখা আছে আপনি দেখা আসেন আমি দেখা আসছি বন্দর আব্বাসে এখনো ওই পাহাড়ের গায়ে সাইনবোর্ড লাগানো আছে চোদ্দ তিন হাজার কিলোমিটার দূর থেকে দেখায় দিছে এই পাহাড় সামলা আগে কোন টেকনোলজি টেকনোলজি নাই কোন স্যাটেলাইট ফেটালাইট নাই ওইখান থেকে জুমার দিন খোকবায় দাঁড়ায় বসে সারিয়া চাবাল পাহাড় সামলা আগে না বলে নাই এখনো রাখা আছে দুই পিলার সার সমুদ্রের উপর দিয়া ঘোড়া, ঠক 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 করতে করতে দৌড়ায় গেছে হাল্লা বলছে খবরদার স্থলে তো ঘোড়ার পায়ে দুলা লাগে যদি পানি খুড়ে লাগলা তাহলে খবর আছে। খুরে পানি পর্যন্ত লাগে নাই আমি দুইবার গেছি মরক্কো ওকবাবি না ফেরত দিয়ে লাউ তালানোর কবরে যায় বলছি সেলুট তোমাকে আটলান্টিকের পাড়ে ঘোরা দাঁড় করায় বলছে লাউ আলিম তোয়ারা হাদল বাহারি আহাদুন মা সাদ্দানি হাদা হায় হায় যদি ওই পারে কোনো লোক থেকে থাকে বলো আমাকে সমুদ্র আমার জন্য না আমি ঘুরা দিয়া পার হব আটলান্টিক ক্যাসেপলঙ্কা টু নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাইট টানা আট ঘন্টা সমুদ্র পার হইলে তারপরে নিউ ইয়র্ক আসে আর উনিকে আমি ঘোড়া দিয়া পার হব ওনারা অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্যান এটার গর্ব নিয়ে শেষ করতে পারি না ঠিক না যাকে এটা আমার আলোচ্য বিষয় না আল্লাহ স্বাধীনতা দিছে যে কোনো শিক্ষিত পারো যেই কোনো থাকলে যে কোনো সোসাইটিতে বাস করতে পারো শুধু পাত্তি লাগবে পাত্তি নারায়ণগঞ্জ নতুন জেলা হইল এটা আগে ডাকার ভিতরেই ছিল ডাক বাসায় কায় পাত্তি পাত্তি টাকা যদি থাকে দুনিয়ার যেই কোথাও বাস করতে পারো চতুর্থ আল্লাহ বাক স্বাধীন মত আদর্শগত স্বাধীনতা দিছে নাইলে বাক শক্তি দিবে আল্লাহ আর আপনি লাউড স্পিকার পায়া বলবেন আল্লাহর বিরুদ্ধে অথচ আক্রব মিন হাবলিল ওয়ারিদ আল্লাহ শাহ রগের চোখ আছে হুয়া আইনা মা আনা মা কুম আইনা মা কুনতুম আল্লাহ সঙ্গে আছে তারপরে শুনতেছে কিছু বলতেছে না না বেরুন কাইফা তাআমালুন আল্লাহ বলে শুধু তাকায় তাকায় দেখি করিস কি আল্লাহর বিরুদ্ধে টকসতে বসে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহ বলে স্বাধীনতা দিছি তোকে কিচ্ছু বলবো না দেখতেছি শুধু করিস কি কেন আল্লাহর সীমানার বাহিরে যাওয়ার ক্ষমতা কারো নাই এই জন্যই কোরআন বলে আইনাল মাফার কোথায় যাবে কোথায় বাঁধবে তুমি ইল্লা বিসুলতান সুলতান যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব পঞ্চম স্বাধীনতা দিছে মৌত পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো যেমন খুশি নাইলে দেহটা সাজাইল আল্লাহ আর যুবক করবে থ্রি কোয়ার্টার রাগ হয় না যুবক তোমাদের পায়ে নাইলে তুমি পড়বে হাফ কোয়ার্টার আজান দিবে আর তুমি মসজিদে যাবে না স্বাধীনতা দিছে যেমন খুশি তেমন চলতে পারো কিচ্ছু বলবো না আসতে দাও সময় নাইলে পড়বে বিকেনি শরীরটা সাজাইল আল্লাহ আর ও বিকেনি পড়া করবে ঠিক না কে দেহটাকে পরিচালনা করে কেউ তুই বিলা থাকস চব্বিশ ঘন্টা তোর সাথে লোকচুরি খেলি যদিও তুই একবার বয়ে আমার নাম নেশ না চব্বিশ ঘন্টা লুকোচুরি এইখানে যত যুবক আছে বলো জীবনের নেটের ভিতরে কি না দেখছো বলো কাকে জানতে দিছে আল্লাহ জানতে দিছে না গুনা নাই আমাদের না গুনা নাই এমন গুনা আছে খুলে আমার আছে আপনাদের না থাকতে পারে খুলে দিলে এখানে বসা কোন দিন সম্ভব হতো কোরবান যাও মালিক তোর সান যে কাউকে জানতে দিস নাই লোক চুরি খেলে ডেলি আসেন আজকে এই মজমার থেকে ডানি ভাবি যে দুনিয়ায় তো অবস্থান আছে যতটুকুই থাকুক কাছে কতটুকু আছে দুনিয়া তো চিনে সন্তান চিনে বাবা হিসাবে শ্বশুর চিনে জামাই হিসাবে জামাই চিনে শ্বশুর হিসাবে বাই চিনে বাই হিসাবে আরেকজনে চিনে খালু হিসাবে আরেকজনে চিনে ফুফা হিসাবে হাজারো ভাবে আমাকে চিনে কিন্তু আমার আল্লাহ আমাকে চিনে কিনা কাছে আমার কিমত কতটুকু পরিচয় পরিচিতি কতটুকু দুনিয়ায় তো অনেক লাইনে পরিচিত আমি কাছে পরিচয় পরিচিতি কতটুকু আসেন বাবু পরিচয় পরিচিতি যদি আল্লাহর কাছে না নিয়ে গেল দুনিয়ার পরিচয় পরিচিতি কোনো কাজে দিবে না আর যদি পরিচয় পরিচিতি নিয়ে গেল তাহলে আমি দেখাইলাম ফেরাউনের ক্রীত্তদাসীর কবর থেকে আজও সুবেরান বাহির হয় কেমন পর্যন্ত বাহির হবে বিষয়টি যাইতে হবে চলে যেতে হবে পরিচয় পরিচিতি নিয়ে যেতে হবে যে পরিচয় পরিচিতি নিয়ে যাবে যে ভাববে জাল্লাহর কাছে পরিচয় পরিচিতি কি আল্লাহ আমাকে মূল্যায়ন করবেন কি দ্বারা দুনিয়ায় মানুষ মূল্যায়িত হয় হাজারো জিনিস দ্বারা রাগ হা যুবক রাগ হা আমি তো বোজালের জন্য বলতেছি বাংলাদেশে যত ফ্লাগের টাকা আর যত জার্সির টাকা যতটুকু খরচ হয়েছে হায় ওই টাকাগুলা যদি জমা হইতো তাহলে একটা জেলা না হোক একটা থানা মনে হয় কয়েক মাস চলতে পারত বলতেছে তেইশে দুর্ভিক্ষ আসবে একটা থানা চলতে পারতো সুযায়ল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহর কথা তোমার জারসির টাকা দিয়ে কারো একবেলা না দুই চার জনের একবেলার খাওয়া হইতে পারত ঠিক না হইতে পারত না সুযায়ল নেয়াজ ইয়াজ রাহমাতুল্লাহর কথা লুকমাতুন ফি বাতনি জায়ে কোনো খুদার্থ ব্যক্তির কখনো কখনো কোনো খুদার্থ ব্যক্তির মুখে একটা লোকমা উঠায় দেওয়া খাইরুম বিন বনা ইজাম আল্লাহর ঘর বানানোর চেয়ে